কি হয়েছে আজকের বিষয়টা একটু শুনি।
আচ্ছা, প্রথম বিষয়টা আমি একটু বলি। আমরা তিনটা ফ্রেন্ড, ও গ্রামে বাসায় চলে যাবে ঈদের জন্য, তো ওর ভাইয়ের জন্য কিছু কেনাকাটা করবে। তো আমরা লক্ষ্মীবাজার আসি, তো এইদিকে গেছিলাম প্রথম, তারপরে আমরা ব্যাক করতেছি। তো এইখানে ওপেনিং আজকে, তো এখানে 50%, 20% হলো ডিসকাউন্ট। তো এখানে ওর ভাইয়ের জন্য কিছু নিবে, তো আমার মার জন্য একটা জুতা নেবো, বিশেষ করে এটা হলো লেডিসদের জুতা টুতা, হ্যাঁ। তো আমার মার জন্য জুতা নেবো, তো ওদেরকে বললাম যে চলো একটু দেখে আসি, আমার মার জুতা নেবো, চল ঢুকি। তো ভিতরে ঢুকছি, ঢুকে জুতা দেখতেছিলাম। দেখার সময় তো ও আমার মানে বলতেছে যে দেখি জুতাটা সহ ছবি তুলবে একটা, ঠিক আছে। পর একটা ছবি নিছে আমার, হ্যাঁ। নেওয়ার পরে জুতো আমার দেখে মেখে আমি দাঁড়ায় আছি, ওখানে দেখতেছি পিছন থেকে ওরা বের হয়েছে, হ্যাঁ। তো দুইটা ওখান থেকে স্টাফ ছিল, ওরা এসে ডাইরেক্ট আমার সাথে ডাইরেক্ট ওইরকম গরম ভাবে, "এই, কোনটা নিবেন, কোনটা, কোনটা, এটা দেবো, এটা?" তো বলছি, "ভাই, এটা প্রাইস কত, এটা ডিসকাউন্ট সহ?" ওরা প্রাইস বলছে, পরে আমি বলছি, "আরো দেখতেছি আমি।" ভাই, ভাই, কোনটা দিব, কোনটা? ডাইরেক্ট আমরা থ্রেট, মানে একজন মানে এত অ্যাংরি ভাবে এসে দাঁড়ায় আছে আমার কাছে। আমি বললাম, "ভাই, আসতে ভাই, আমার পছন্দ হলে আমি জুতাটা নিবো।" হ্যাঁ, তো বলছে, "তো আর দুটা কই?" ভিডিও করা শুরু করে দিচ্ছে, তো এটা ভিডিও করা জায়গা? বললাম, "ভাই, ভিডিও কোথায় করছে?" তো আমার সেই ওরকম দুজন মিলে আমাদের একদম আমার এমন ভাবে মানে প্রেশার দিচ্ছে, মানে আমাদের মারবে এরকম অবস্থা। তো বললাম যে, "ভাই, ভিডিও করে থাকলে আমি সরি ভাই ওদের পক্ষ থেকে।" এটা বললাম, বের হয়ে আসি। পরে বের হইতেছি, পরে কয়, "দেখ তো, ও দুইটা আছে কিনা, ধরে নিয়ে, বাড়িতে ধরে নিয়ে, খুঁজে নিয়ে ওদেরকে।" আমি বের হয়ে ওদেরকে দুজনকে আমি বলছি, "তোদের জন্য আমি বকা শুনলাম, ভিডিও করছোস?" পরে কয়, "না তো ভিডিও করি নাই।" পরে কয়, "চল দেখি ভিডিও করছে কি, তোর বকা দিলে।" পরে আইসি, এসে ভাইদেরকে প্রথম ও এসে ভালোভাবে বলছে যে, "ভাই, কি ব্যাপার, আপনারা আমার ফ্রেন্ডের সাথে এরকম ভাবে গরম হয়েছে কেন?"
একটু বলুন।
হচ্ছে এই ঘটনা ঘটার পর আমরা ভিতরে ঢুকছি তিনজন। তো তিনজন ভিতরে ঢুকে আমি বেসিক্যালি একজনকে জিজ্ঞেস করছি, সেলসম্যান, তো উনি হচ্ছে বসা ছিলেন, তো উনি উঠে দাঁড়ায় খুব হাইপার হয়ে গেছেন। তো আমি বললাম যে আপনার মালিককে আমি একটু কথা বলি। তো একজন সিনিয়র মানুষ আসলো এবং আরেকজন সিনিয়র মহিলা। তো আমি ওনাদের সাথে কথা বলার যখন চেষ্টা করছি, সেই মুহূর্তে আরো কয়েকজন মানুষ আসলো। একজন অল্প বয়সী মহিলা, উনি খুব বাজেভাবে কথা বলছেন এবং খুব লাউডলি কথা বলতেছেন। তো উনি বলতেছেন যে হচ্ছে তোমরা ভিডিও করছো কেন, এই ধরনের আমার এখানে কোনো ভিডিও করার সিস্টেম নাই। তো আমি বলছি যে আমরা কোনো ভিডিও করি নাই, আমরা জুতা কিনতেছিলাম আমার বন্ধু মায়ের জন্য, আর আমি কিছু আমার ছোট ভাইয়ের জন্য, আমি বাড়িতে চলে যাব, তো আমার ছোট ভাইয়ের জন্য কিছু কেনাকাটা করতে আসছি, মানে খেলনা জাতীয় আর কি। তো এই ধরনের মেয়েদের প্রোডাক্ট আছে, তো আমি আসলে ওইগুলো দেখি নাই। তো ওর জুতাটাকে আমি ছবি তুলছি, এখানে আমি পাঁচটার মতো ছবি তুলছি, যেখানে কোনো মেয়ের ছবি নাই, চারটার বেশি। একটা ছবির এক কর্নারে অত 50%, 25%ও না, কর্নারিং একদম একটা ছবি আছে একটা মেয়ের। তো ওইটা আসলে হাইলাইট করে না, একটু ওই চুলের অংশ আর কি। তো উনি ওই ছবিকে পুঁজি করে আমাদেরকে মব সৃষ্টি করে বাইরের মানুষজন জড়ো করে, আর ওনার স্টাফ যারা ছিলেন 10-15 জন, ওরা গায়ে হাত তোলেন। আমার হচ্ছে এই যে পাঞ্জাবি ছিঁড়ে গেছে মনে হয়, আর এখানে কাটছে মেবি। তো ওনারা খুব টানা হিচড়া করে আমাদেরকে মারতে চাচ্ছিলেন। তো ওই মুহূর্তে খুব মানে বাইরের লোকজন জড়ো করে আমাদেরকে তাদের হাতে তুলে দিতে চাচ্ছিলেন এবং ওনারা কয়েকজন খুব মারমুখী হচ্ছিলেন। আমি চেষ্টা করছিলাম সিনিয়রদের সাথে কথা বলার, কিন্তু ওনারা কোনো রকম কথায় আসে নাই, ওনারা মারার চেষ্টা করছিল। সেই মুহূর্তে আমরা যখন বাইরে বের হওয়ার চেষ্টা করছি গেটের মুখে, তখন হচ্ছে আমার এক ক্যাম্পাসের সিনিয়র আপু, নিতু আপু, উনি আসছে। উনি আসার কারণে বাইরের মানুষজন যা হোক আমাদের গায়ে হাত তুলে নাই, বাট ওনারা যেভাবে আমাদের সাথে আচরণ করছে খুব মারমুখী এবং বাজে আচরণ করছে। আমরা ওই ধরনের কোনো আচরণ করি নাই যে বা ওই ধরনের কোনো কাজ করি নাই যাতে আমরা মার খাবো। আমরা জানি আমরা কেনাকাটা করি এবং এই ধরনের কোনো আচরণ আমরা করি নাই।
এখন ভাই, আমি এখানের মধ্যে অ্যাড করবো কিছু, অবশ্যই এখানে অ্যাড করবো।
আচ্ছা, ভিতরে যখন এই ঘটনাটা ঘটে তো মন্ময় যখন কথা বলতেছিল তো ও বললো যে আমরা ভিডিও করিনি, জাস্ট কয়েকটা ছবি উঠাইছি। তো ছবি উঠাইছি, তো ভিতরে যে ওনার ছিল বা একটা পুরুষ আর একটা হচ্ছে মহিলা, তো ওনাদের ব্যবহার এত লাউড ছিল এবং আমরা ওনাদের সাথে কথা বলতেছি, পাশাপাশি ওনাদের যে কর্মচারীগুলো ছিল ডিরেক্ট এসে আমার মাথায় ঘুষি মারছে এবং ওর এসে কলার ধরছে এবং ওরে হচ্ছে মারছে। ওর এখানে অলরেডি দাগও আছে ওর মারার। এবং আমাদের বলতেছে ঘাট ধরে, ও পরে বলতেছে যে ভাই আমরা সোহরাওয়ার্দী স্টুডেন্ট, তো বলতেছে যে তো সোহরাওয়ার্দীতে কে আছে তুই ডেকে নিয়ে আয়। ও ঘাট ধরে বের করে দিচ্ছে আর বলছে তোর বাহিরে তোর বাপের তোর জন্য অপেক্ষা করতেছে, আর তোর সোহরাওয়ার্দীতে কে আছে তুই এটা ডেকে নিয়ে আয়, এই বলে ডিরেক্ট আমাদের মারতে মারতে বের করে দিছে। তো ভাগ্যিস আমাদের নিতু আপু ছিল, তো সেই জন্য হচ্ছে বাহিরের মানুষজন আমাদের কিছু করতে পারে নাই, বাট ওরা ভিতরে আমাদের উপরে, বিশেষ করে আমার উপরে আর হচ্ছে ওর উপরে আমাদের থাপ্পড় থেকে শুরু করে আমরা মালিকদের সাথে কথা বলতেছি, ঝামেলা যেহেতু হয়েছে আমাদের সাথে, তো আমরা কর্মচারীর সাথে কথা না বলে আমাদের হচ্ছে মূল টার্গেট ছিল আমরা যারা ওনার আছে বা মালিক পক্ষ আমরা ওদের সাথে কথা বলবো। তো ওদের সাথে কথা বলাতে পিছন থেকে এসে আমাদের মাইর শুরু করছে বা পিছন থেকে আমাদের হচ্ছে মারতেছিল। তো এক পর্যায়ে আমরা বাইরে বেরোয় আসি। তো বাইরে বেরোয় আসার পরে ওদের একজন
ওদেরই একজন লোক ওই মুহূর্তে এসে আমাদের ফোন নিয়ে নেয় এবং হচ্ছে আমাকে বলে যে ফোনের ছবি দেখাও।
লোক আমাদের কাছে এসে বলছিল,
আমি যে মুহূর্তে ফোন বের করছি ছবি দেখাবো, আমার এখানে 4টা 5টা ছবি ছিল, ওনারা ফোনটা নিয়ে নেয়। এরপর হচ্ছে আমাকে বলে যে আইডি কার্ডটাও, আমার হচ্ছে স্টুডেন্ট আইডি কার্ড আমি বের করার সাথে সাথে স্টুডেন্ট আইডি কার্ড এবং ফোন ওরা কেড়ে নেয়। পাশাপাশি হচ্ছে আমার ফোন থেকে যা ছবি ছিল ওইগুলো ওরা ডিলিট করে, বাট ওই ছবিগুলো আমার রিসাইকেল বিনে ছিল, আমি ওইগুলো আসলে শো করতে চাচ্ছি যে আপনারা দেখেন যে আমি কোনো অপরাধ করছি।
আচ্ছা, ছবিগুলো আছে কিনা?
অবশ্যই আছে।
জি অবশ্যই আসে।
এখন ভাই আমি এখানে অ্যাড করি ফিনিশিং এ, সেটা হচ্ছে আজকের এই ঘটনায় যেহেতু এটা সাধারণ শিক্ষার্থী, আমি বাইরে একটা ই চলতেছে, বিভিন্ন বড় ভাই আসছে, বারবার এটা আমি অনুরোধ করবো, যেহেতু আমি ঘটনার প্রথম মানে হয়তো বা এক্স্যাক্টলি পয়েন্টে ছিলাম না, কিন্তু তারপর থেকে শেষ পর্যন্ত আমি ছিলাম। তো এখানে কি হয়েছে সাধারণ শিক্ষার্থীর মধ্যে হয়েছে, এখানে যেন এই ব্যাপারটা আমি অনুরোধ করব, কোনো ধরনের পলিটিক্যালি কেউ কিছু হয় নাই। আর এখানে আমরা এই মুহূর্তে আমরা এখান থেকে চলে যাব, ভাঙচুরের ব্যাপারে এখানে কিচ্ছু ভাঙচুর নাই, জাস্ট আমরা ব্যানারটা নিয়ে গেছি, এবং এখনই বলতেছি আমরা ব্যানারটা নিয়ে গেছি, তালা মারা আছে, চাবি তাদের কাছে। এর পরবর্তী ক্ষতি যদি কোনো ধরনের হয় ড্রাইভার তাদের, আমাদের সরদির কোনো সাধারণ শিক্ষার্থী বা কোনো বড় ভাই, কোনো অভিভাবক এ ড্রাইভার নেবেন না। এই
আপনারা তার মানে দোকানে হামলা করেন না কোনো?
আমরা দোকানে বিন্দু পরিমাণ আমার বুকে, আমি দোকানের সামনে দাঁড়াইছি, ইটের ঢালা এসে আমার বুকে লাগছে, তারপর আমি দোকানে হামলা হতে দিইনি, কারণ আমরা ছাত্র, আমরা কোনো নাশকতা তৈরি করতে চাই না। তবে একটু রাগের মাথায় নিজের বন্ধুর গায়ে হাত তুলছে, সেই পরিপ্রেক্ষিতে আমি যতটুকু করার দরকার আমরা আমার ভাই ব্রাদার আমি ফোন দিছি, তাদেরকে দেবো, কিন্তু জিনিসটা অন্য চলে যেত। যখন সোহরাওয়ার্দীর সকল ছাত্র এক জায়গায় হচ্ছে, মব তৈরি হওয়া যাওয়ার মানে একটা উপক্রম সৃষ্টি হচ্ছে, তখন তো আমরা আর এরকম করতে পারি না। সেই ক্ষেত্রে আমরা বলছি আমরা আর ওই বিচার আমরা পরবর্তীতে যাব, কিন্তু উপস্থিত আমরা ব্যানারটা নিয়ে গেছি। এ ধরনের দোকান মানে যে শোরুমটা উদ্বোধন করছে আজকে, এটা আপাতত স্থগিত থাকবে। আমরা যা ক্ষতি করছি শুধু ব্যানারটা করছি। এখনো লাইভের মাধ্যমে বলতেছি, তালা মারছে, তালা চাবি তাদের কাছে। এরপরে যদি কোনো ধরনের ক্ষতি হয়, এর দায়ভার সোহরাওয়ার্দী কলেজের কেউ নেবে না।
লাইভে একটু দেখাই দাও।
আমি
প্রশাসনের থেকে কোনো সাহায্য পাইছিলেন? সাহায্য সহযোগিতা?
প্রশাসনিক সাহায্য তারা যথেষ্ট মানে জিনিসটা।